গতকাল ঈদের ছুটিতে খাগড়াছড়িতে এসেছি। তো আসার পরে এখানে হোটেল গ্রিন স্টারে উঠলাম। হোটেলের পরিবেশও খুব ভালো লেগেছে আমার কাছে। তারপরে আমরা আলুটিলায় ঘুরেছি। আলুটিলা এখন নতুনভাবে নতুন রূপে সজ্জিত হয়েছে, দেখে খুব ভালো লাগলো। ওখানকার পরিবেশ খুব মনোরম পরিবেশ ছিল, সাথে মেঘ ছিল, যে কারণে পরিবার নিয়ে বাচ্চা নিয়ে ঘুরতে বেশ ভালোই লেগেছে। ওখানকার ব্যবস্থাপনা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে দেখলাম খুবই সচেতন ওরা। সব মিলিয়ে আমার খুব ভালো লেগেছে।
কোরবানি বন্ধতে আমরা আলুটিলাতে ঘুরতে এসেছি। আজকে বৃষ্টি পড়াতে অনেক ভালো লাগছে। এই যে প্রকৃতির যে একটা সুন্দর দৃশ্য ধারণ করেছে সেটা আমরা স্বচক্ষে দেখতে পারলাম। যেমন আমরা তো মনে করেন বাসা বাড়িতে থাকি, সহজে ঘোরা হয় না বাচ্চা কাচ্চা নিয়ে। এখন বাচ্চারা এসে এই যে প্রকৃতি দেখলো, তারপর ওরা যে ঘুরলো, আসলে খুবই এটা দেখার মতো।
হচ্ছে চট্টগ্রাম থেকে আসছি। ঈদের ছুটিতে প্রথমে রাঙামাটি ঘুরলাম, এরপর খাগড়াছড়িতে আলুটিলা ঘুরে আমাদের অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আমরা চট্টগ্রাম থেকে এসেছি। আসলে এই বন্ধের মধ্যে আমরা বন্ধ পেয়েছি, বন্ধ পেয়ে ফ্যামিলিকে নিয়ে এসেছি। এখানে আজকে আলুটিলায় আছি। আলুটিলা আসলে অসাধারণ লাগতেছে এই কারণে, আগে একবার দেখেছিলাম এত সুন্দর ছিল না, এখন দেখা যাচ্ছে এখানে অনেক সুন্দর করেছে এবং অনেক বাগান করেছে, অনেক স্থাপনা করেছে। আলুটিলার যে গুহা ছিল, গুহাটাকে অসাধারণ করেছে। আসলে এটার জন্য খাগড়াছড়ি প্রশাসককে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমি মনে করি এখানে সব পর্যটকদেরকে আসা উচিত।
আজকে ঈদের ছুটিতে আমরা জেলা পরিষদ পার্ক ঘুরলাম, ভালো লাগলো। এরপর আমরা আলুটিলা যাব, সেখানেও আজকে আশা করি ভালো একটা ভিউ পাবো। এরপর রিসেন্ট যাব, আশা করতেছি ওখানেও একটা ভালো ঘুরে একটা আনন্দ ফিল করবো আর কি। তো ছুটিতে অনেক মজা হচ্ছে আর কি।